রাধা ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধাই ছিলেন তার সমস্ত শক্তির উৎস। রাধা ছাড়া কৃষ্ণ যেমন অসম্পূর্ণ, তেমনি কৃষ্ণ ছাড়া রাধাও অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধার নাম সবসময় কৃষ্ণের আগে নেওয়া হয়। এই থেকে শ্রীকৃষ্ণের জীবনে রাধার গুরুত্ব অনুধাবন করা যায়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পর রাধা অষ্টমীতে উপবাস রেখে পুজো করলে দাম্পত্য জীবনের সুখ বাড়ে। বলা হয়ে থাকে, আপনি যদি অষ্টমীর উপবাসের সম্পূর্ণ ফল লাভ করতে চান, তাহলে রাধা অষ্টমীর উপবাস অবশ্যই পালন করতে হবে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আমরা জানব 2024-এ রাধা অষ্টমী কবে, তার সময়সূচি এবং রাধা অষ্টমী ব্রতকথা, এছাড়াও রাধা অষ্টমীর পারণ মন্ত্র। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার জেনে নেওয়া যাক 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে রাধা অষ্টমী কবে পালিত হবে এবং এর সময়সূচি। 2024 সালে 1431 বঙ্গাব্দ বাংলা রাধা অষ্টমী ব্রত পালন করা হবে 11ই সেপ্টেম্বর। অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর 2024 বাংলার 24শে ভাদ্র 1431 মঙ্গলবার সন্ধে 6টা 27 মিনিটের পর থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে 11ই সেপ্টেম্বর 2024 বাংলার 25শে ভাদ্র 1431 বঙ্গাব্দ বুধবার সন্ধ্যা 6টা 28 মিনিট পর্যন্ত। 2024 সালের রাধা অষ্টমীর পূর্ণব্রতটি 11ই সেপ্টেম্বর পালিত হবে। রাধা অষ্টমীতে পুজো করার বিশেষ সময় হয় মধ্যাহ্নের সময়, অর্থাৎ দুপুর 12টার পর। দুপুর 12টার পর শ্রী রাধিকা জন্মগ্রহণ করেছিলেন ভূলোকে। আমরা হয়তো সবাই জানি যে কোনো ব্রত পালনের আগের দিন নিরামিষ খাদ্য আহার করা প্রয়োজন। এই রাধা অষ্টমী ব্রত পালন করতে হলেও আপনাকে আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তবে যদি সেটা কোনো কারণবশত না হয়ে থাকে, তাহলে আগের দিন রাত্রের খাবারটি যেন নিরামিষ হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
তাই মঙ্গলবারের দিন নিরামিষ খাদ্য গ্রহণ করুন এবং রাত্রেবেলা ভালো করে মুখ ধুয়ে নিন, যাতে খাবারের কোনো কণা না থাকে মুখে। রাধা অষ্টমীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করুন এবং মনে মনে সংকল্প করুন রাধারানীর কাছে, আমি আজ পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করতে সমস্ত রকম চেষ্টা করব এবং সকালে স্নান সেরে বাড়ির মুখ্য দুয়ার এবং প্রত্যেকটি দরজার সামনে সুন্দর করে আলপনা এঁকে নিন। এবার জানব রাধা অষ্টমী পুজোয় কি কি উপকরণ লাগবে। এই ব্রতের জন্য যেসব উপকরণ দরকার সেগুলো হলো শাড়ি, মধুবর্কের বাটি, আসন অঙ্গুরীয়, নৈবেদ্য, ধূপ, দীপ, ধুনো, ফুল, তুলসী, দুব্ব, বেলপাতা ও দক্ষিণা। এবার জেনে নেব এই রাধা অষ্টমীর ব্রতের ফল কি। এই ব্রত করলে নরনারী সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়। এবার আসুন জেনে নেওয়া যাক রাধারানীকে কিভাবে পুজো করবেন। প্রথমে একটি পরিষ্কার জায়গাতে বেদির উপরে একটি লাল কাপড় পেতে রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি স্থাপন করুন। ঠাকুর ঘরে যদি বেদি নাও থাকে তাহলে পরিষ্কার চৌকিতে বেদির মতো করে তার উপরে রাধাকৃষ্ণকে স্থাপন করুন। অনেকেই রাধাকৃষ্ণের মূর্তির পাশে ঘট স্থাপন করেও পুজো করে থাকেন। সেরকম হলে যথাযথ বিধি মেনে পুজো করবেন। যেভাবেই করুন না কেন প্রথমেই পঞ্চামৃত দিয়ে রাধাকৃষ্ণকে স্নান করিয়ে নিন। যারা রাধাকৃষ্ণের ছবিকে পুজো করবেন তারা পঞ্চামৃত ছিটিয়ে দিন। এরপর পরিষ্কার বস্ত্র এবং ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিন রাধাকৃষ্ণকে। এই পুজোর প্রথমেই গণেশকে স্মরণ করতে হয়। তারপর শ্রী রাধাকৃষ্ণের চরণে ফুল, নৈবেদ্য ইত্যাদি নিবেদন করতে হয়। নিবেদন করা হয়ে গেলে রাধাকৃষ্ণের উদ্দেশ্যে এই মন্ত্রটি উচ্চারণ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর শ্রী রাধারানীকে স্মরণ করে এই মন্ত্রটি উচ্চারণ করুন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
রাধাকৃষ্ণকে ফুল নিবেদন করার সময় হাতে তুলসী পাতা ও হলুদ ফুল নিয়ে শ্রীকৃষ্ণের চরণে দেবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় বলে শ্রীকৃষ্ণের চরণে ফুল অর্পণ করবেন এবং একটি ফুল নিয়ে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো রাধিকায় নমঃ বলে ফুল অর্পণ করতে হবে এবং একটি ময়ূরের পালক অবশ্যই যুগল বিগ্রহকে অর্পণ করবেন। ওই দিন ভোগ প্রসাদের মধ্যে ৮ রকম ফল, তালের বড়া, মালপোয়া, নারকেলের নাড়ু, মাখন, মিশ্রি অবশ্যই রাখবেন। এবার আসুন রাধা অষ্টমী ব্রতকথা শ্রবণ করা যাক। মনে করা হয় যে ব্রত পালন করার পর এই ব্রতকথা শ্রবণ না করলে ব্রতের পুণ্যফল পাওয়া যায় না। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন। সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এলেন। পৃথিবীর রূপ, আনন্দ ইত্যাদি দেখে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হলেন সূর্যদেব। এভাবে অনেকদিন কাটার পর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ল। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে প্রার্থনা চাইতে গেলেন। শ্রীহরি তখন সূর্যের সামনে উপস্থিত হলেন। শ্রীহরিকে দেখে সূর্যদেব খুব আনন্দ পেলেন। সূর্যদেব তখন শ্রীহরিকে বললেন, প্রভু, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বললেন, আমাকে এমন এক গুণবতী কন্যার বরদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন, যার প্রতি আপনি আকৃষ্ট হবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনে নন্দালয়ে জন্মগ্রহণ করব। তুমি সেখানেই বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবেন। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রীমতী রাধারানীর বশীভূত হয়ে থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই একমাত্র আমাকে আকর্ষণ করে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কৃতিদার সঙ্গে তার বিবাহ হল। তারপর যথাসময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীকে পবিত্র করে শ্রীরাধিকা ভূমিষ্ঠ হল। ধীরে ধীরে সময় পেরিয়ে গিয়ে রাধিকার বিয়ের বয়স উপস্থিত হল।
আয়ান ঘোষের সঙ্গে তার বিবাহ হয়ে গেল। কিন্তু ভগবানের ইচ্ছা অনুসারে রাধিকা শ্রীকৃষ্ণের সঙ্গে গোপনে বিহার করতে লাগলেন। এর কারণ ভগবান শ্রীকৃষ্ণ আর রাধিকা একই আত্মা। রাধিকা গোপনে শ্রীকৃষ্ণের সঙ্গে মেলামেশার দিনগুলি নানা উৎসবে পূর্ণ ছিল। আর বৃন্দাবনে রাসলীলা, নৌকাবিলাস, দোললীলা ইত্যাদি নামে আনন্দের সঙ্গে পালন করা হতো। ভাদ্র মাসে রাধা অষ্টমীর দিন কেউ যদি শ্রী রাধারানীর পুজো করে, তাহলে শ্রীকৃষ্ণ তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। তিনি তার মনস্কামনা অবিলম্বে পূর্ণ করেন। শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছেন, আমার নাম হাজারবার জপ করলে লোকে যে ফল পায়, সেই ফল পাওয়া যায় মাত্র একবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। মনে করা হয় যে রাধা অষ্টমী ব্রত যদি কেউ পালন করেন, তাহলে কোটি ব্রহ্মহত্যা পাপ বিনষ্ট হয়ে যায়। রাধা অষ্টমী ব্রত পালন করলে সহস্র একাদশী পালনের 100 গুণ ফল লাভ হয়। পর্বত সমান স্বর্ণদান করলে যে পুণ্য লাভ হয়, তার থেকেও 100 গুণ ফল লাভ হয় যদি কেউ একবার মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করেন। একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। যদি কোনো মোহ ব্যক্তি অহংকার বশে বা ঘৃণার বশে রাধা অষ্টমীর ব্রত না করে, তাহলে সে শতকোটি কল্পের নরক যন্ত্রণা ভোগ করে থাকে এবং এভাবে পৃথিবীতে জন্ম নিলেও তাকে বিধবা হতে হয়। তাই সবাইকে বলবো, সবাই রাধা অষ্টমী ব্রত পালন করুন এবং রাধা অষ্টমী ব্রত কথা শ্রবণ করুন। এবার জেনে নেওয়া যাক পারণ মন্ত্র। যদি কোনো ব্যক্তি ভক্তি সহকারে রাধা অষ্টমী ব্রত ও মাহাত্ম্য শ্রবণ করে, তাহলে সে নিত্যলোক বৃন্দাবন লোকে থাকার সৌভাগ্য অর্জন করে। রাধা অষ্টমী পারণ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমঃ নমঃ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই আমার সঙ্গে আরও একবার ভালোবেসে বলুন, রাধে রাধে।